আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। যাদের অল্প বয়সে বয়সের ছাপ পড়ে গিয়েছে, অল্প বয়সে অনেক বয়স্ক দেখা যায়, ত্বক মলিন হয়ে গিয়েছে, খসখসা হয়ে গিয়েছে, নিজের কাছেই নিজেকে খারাপ লাগে, সেই সমস্ত ভাই বোনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ চমৎকার একটা রেমেডি নিয়ে এসেছি। যে রেমেডি যদি কয়েকটা দিন আপনি সেবন করতে পারেন, আপনার ত্বক মসৃণ উজ্জ্বল হবে, বয়সের ছাপ চলে যাবে, হজম শক্তি বৃদ্ধি পাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে ইনশাআল্লাহ। কাঁচা হলুদ কখন কিভাবে খাবেন সে কথা বলার আগে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে রাখুন এবং যত জটিল এবং কঠিন রোগের সুপরামর্শ নিতে ফ্রিতে পরামর্শ পাবেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। টুকরা আদা থেতো করে বা কুচি কুচি করে কেটে এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। রাতে সারা রাত ভিজিয়ে রাখুন, সকালবেলা ওই পানিটা খেয়ে নিন। খালি পেটে খেলে ভালো, খাওয়ার পরেও আপনি খেতে পারেন, সকালে নাস্তার পরেও আপনি খেতে পারেন। এরকম যদি বেশি নয়, একটি মাস সেবন করতে পারেন, আপনার চেহারা এত উজ্জ্বল হবে যে আপনার বান্ধবীরা, আপনার বন্ধুরা দেখলে অবাক হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ পৃথিবীতে আল্লাহ যা কিছু তৈরি করেছে সব আল্লাহ পাকের সৃষ্টির জন্যে, বিশেষ করে সর্বশ্রেষ্ঠ মাখলুক মানুষের জন্যে। কাজেই প্রত্যেকটা উপাদানের মধ্যে আল্লাহ পাকের কুদরতি ক্ষমতা অপরিসীম রয়েছে। গ্রহণ করুন, উজ্জ্বল ত্বকের অধিকারী হন, সুস্থ থাকুন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতা পাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।